প্রাকৃতিকভাবে হাঁস পালন। এই যে একজন খামারির যে হাঁসের বাচ্চা দেখতে পাচ্ছেন যে এটি নেত্রকোণার আটপাড়া উপজেলা এলাকায় এই যে বাচ্চা লালন পালন করছেন এবং বাচ্চাগুলো বড় করছেন। এখানে প্রায় এক হাজারের বেশি হাঁসের বাচ্চা হবে। সেটি এই যে লালন পালন করছেন একজন উদ্যোক্তা খামারি। আসলে এটি তিনি বলছিলেন যে অত্যন্ত লাভজনক একটি এই হাঁসের বাচ্চা। বলছে যে এগুলো যখন বড় হবে, বড় হওয়ার পর তিনি কিন্তু আসলে এই হাঁসগুলোই বিক্রি করে দিবেন এবং অর্ধেক হাঁস তিনি রেখে দিবেন যে ডিম ডিমের জন্যে, এবং সেগুলো কিন্তু আসলে যে ডিম এই যে রাখার জন্য যে দেখা যাচ্ছে যে যিনি খামারি তিনি কিন্তু এখানে আছেন। এবং এই যে এখন যে বর্ষাকাল আসছে, সেই বর্ষাকালে কিন্তু তারা এই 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 হাঁসগুলো লালন পালন করবে এবং এখান থেকেই এই ডিম উৎপাদন করার পরে তারা সেটি বাজারজাত করবেন এবং হাঁস বিক্রি করবেন। পাশাপাশি যারা একটু বড় হাঁস কেনেন এখান থেকে কিন্তু আসলে একটু বড় করে এই হাঁসের বাচ্চাগুলোকে বড় করে তিনি আবার বিক্রি করেন। এভাবে তিনি বলছিলেন যে মাসে প্রায় পঞ্চাশ থেকে ষাট হাজার টাকা কিন্তু সে ষাট হাজার টাকা তিনি আয় করেন এবং কোনো কোনো মাসে কিন্তু তারও বেশি হয়। বিশেষ করে এই বর্ষা মৌসুমেই কিন্তু সেই এইটি একটু লাভজনক বেশি হয়। তিনি আমরা দেখতে পাচ্ছি যে খামারি তার একটি শিশুকে নিয়ে ছাতা নিয়ে বসে আছেন। তিনি খুব এতে বেশ কয়েক বছর যাবত তিনি এই এই লালন পালন করছেন এবং এতে আয় করছেন। যে তিনি বলছিলেন যে শুকনো মৌসুমে খুব কম হাঁস রাখা হয়, কিন্তু বর্ষা পুরো মৌসুমটি কিন্তু তিনি এই হাঁসের এই এই লালন পালন করে এই ব্যবসাটি তিনি করেন এবং বেশ কয়েক বছর যাবৎ তিনি এটি করে আসছেন এবং এর মাধ্যমে তিনি সংসার চালাচ্ছেন। তিনি বলছিলেন যে এই আয় দিয়ে এরই মাঝে কিছু জমিও তিনি ক্রয় করেছেন এবং তিনি এতে খুব লাভবান এবং তিনি খুব ভালো আছেন এবং তিনি খুব খুশি। এবং তিনি অন্যদেরকেও বলছিলেন যে যারা বেকার অবস্থায় আছে তারা কিন্তু আসলে এই এরকম যাদের গ্রামাঞ্চলে বাড়ি তারা কিন্তু আসলে বসে না থেকে হাঁসের খা লালন পালন করে এরকম হাঁস পালন করতে পারেন এবং হাঁসের এই যে বাচ্চা, ছোট ছোট বাচ্চা এরকম বড় করে কিন্তু বিক্রি করতে পারেন।